আপনাকে যে মানুষ নির্লজ্জ বলে, আপনি কি জানেন?
এটা নির্লজ্জ, আমি জানবো না কেন?
মনে করেন
আমি কি মানুষের কমেন্ট পড়ি না?
আপনি প্রস্তাব দেন আমার বিয়ে করবেন?
আমি জানি, আমি একজন মানুষকে ভালোবাসি এবং তার কাছে বারবার আমি তাকে ঠিক করতে যাই বা তার কাছে আমি তাকে ফিরিয়ে আনতে চাই।
আপনার কি মনে হয় আমি পানিতে ভাসে বেড়াই? বড় লোক একজন।
এটাতে যদি লোকজন আমাকে নির্লজ্জ বলে, বলতে পারে, বাট আমার মনে হচ্ছে সে আমার ভালোবাসার মানুষ।
যারাই দিছে প্রশ্ন করবো না না, আমি প্রশ্ন করবো, প্রশ্ন করবো যারাই
এবং আমি 23 তারিখে প্রোগ্রামে কেন গিয়েছি সেটা তো আমি বলেছি যে ও এবং ওর দুজন প্রভাবশালী মানুষ আমার বাসায় 29 তারিখে এসেছিল, বাকিটা আপনারা বুঝে নিন।
এবং আপনার ভিডিওগুলো যখন
ভালোবাসা নেই
600।
অনলাইনে যায় সবাই আপনাকে খারাপ কমেন্ট করে, সেই ক্ষেত্রে আপনার অনেকে বলছে এইগুলো দিয়ে একটা শিক্ষা হয় না কেন?
ভাই। এটা আমি মামলার ব্যাপারে কথা বলতে এসেছি, এগুলো আমার এইসব বক্তব্য আমি দিতে আসিনি যে কে কমেন্ট করলো কে কি করলো।
আপু আপু তাকে শায়েস্তা
আমরা সবসময় ভালোবাসাটা আমার এন্ড থেকে আপনারা দেখেছেন, মামুনের এন্ড থেকেও হয়তো দেখেছেন, কিন্তু ওর যে শুধরে যাও হতে পারে না, আমার হাজবেন্ড ড্রাগ অ্যাডিক্টেড, তাকে যদি আমি রিহ্যাবে দিয়ে দেই এটা তো কাইন্ড অফ পানিশমেন্ট।
প্রশ্ন হয়নি, কোশ্চেন তো হয়নি, কোশ্চেনের কাতারে পড়ে ভাই ভাই
তো তাকে ভালো হওয়ার জন্য কি আমি রিহ্যাবে দিব না? তার মানে আমি তাকে ঠিক করতে পারিনি, আমাকে এক্সট্রিম লেভেলে যেতে হয়েছে, ঠিক আছে?
ঠিক আছে।
বারবার মারামারি কাটাকাটি কেউই চায় না কখনো, আমি চাই না অ্যাটলিস্ট। আমি তাকে ঠিক করতে চাই এবং বারবার কিন্তু মারামারি ঘটনা আসছে না।
আমরা তো খাইছি লাত মারলাম।
এবং আমাকে এই যে ডিসেম্বরে মারার পরে আপনাদেরকে মনে হয় আমার লয়ার আপনাদেরকে নেক্সট জিডিটার কপি দিয়েছে যে এই 23 তারিখ মার্চেও সে আমাকে ফিজিক্যালি অ্যাসল্ট করেছে।
কালকে যে ভিডিও ফাঁস করবো পরের দিন সব ভিডিও ফাঁস করে দিন 10 জুলাই এমন ফুটেজ আছে কালকে দিব আমি।
তার মানে সে তার মধ্যে এটা আছে, তো তাকে আমি কন্ট্রোল করতে পারছি না দেখেই আমি এই অভিযোগটা শেষে করেছি।
এটা কার? একটু ডাউন
বা অন্য কোনো চেষ্টা করেছেন কিনা?
মামলা একবারই করা হয়েছে, উঠিয়ে আবার মামলা করা হয়নি। একটা মামলাই 6 মাস থেকে চলতেছে, ঠিক আছে? এখানে 2-3টা মামলা নাই, শুধু একটা মামলাই আছে যেটা আমি মামলাও করিনি। তখন আমি শুধু অভিযোগ করেছিলাম, অভিযোগ প্রমাণিত হওয়ার কারণে 307 ধারায়, 7 ধারাতে প্রমাণিত হওয়ার কারণে এটা মামলা হয়ে গেছে সরকারের পক্ষ থেকে, ঠিক আছে? আর যেটা হচ্ছে আমি রিহ্যাবে কিভাবে নিব, যদি রিহ্যাবে নেওয়ার সুযোগই থাকতো তাহলে তো আমি এটা লাস্ট স্টেজ, মানে একটা মানুষকে আপনি কখনো দেখেছেন যে আপনাকে কেউ মেরেছে বা আপনাকে গলা টিপে মারার চেষ্টা করছে বা আপনাকে রাস্তায় ফেলে আপনার উপর দিয়ে গাড়ি, তখনকার অবস্থাটা কতটা সিভিয়ার। প্রথম প্রথম 3টা সিভিয়ার মার খাওয়ার পরও কিন্তু আমি কোনোদিন কারো কাছে অভিযোগ করতে যাই নাই ওর প্যারেন্টস বা আত্মীয় স্বজন ছাড়া, এবং দেখেছি যে তারা এটা আমলে নেয়নি। এর কারণেই তো আজকে এত দূর চলে আসছে। আমার রিলেশন শেষ।
আমার সম্পর্ক শেষ শেষ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পরের দিন আমরা দেখলাম আপনি তার সেলুনে গিয়েছেন।
কেন বলেছি আপনাকে বলি, কেন গিয়েছি সেটা বলি।
তা শুনেন আপনাকে
না না না, আমার কথাটা শুনেন আপনি, আপনি খালি কোয়েশ্চেন করেই যাচ্ছেন। 29 তারিখে আমি স্ট্যাটাস দিয়েছি 30 তারিখে, ঠিক আছে?
হুম
29 তারিখে আমার বাসায় এসেছে।
হুম।
আমার মনে হয়েছিল যে এটা জানানো জরুরি যে 29 তারিখে আমার বাসায় আসার একটা লাইভ আছে ফেসবুকে চলছে, আপনারা দেখছেন যে ও আসছে আমার বাসায় লাইভে, এটা ভিডিও না, ঠিক আছে? তারা যেহেতু একজন আপনারা বলেছেন যে 2 দিন পর পর সংবাদ সম্মেলন করে আপনারা বলেন, আমি আজকে ছাড়া আমার মনে হয় না যে আমি আপনাদেরকে ডেকে কখনো বলতে চেয়েছি।
করার জন্য কি মামলাটা কন্টিনিউ করবেন?
আপনি তার সাথে যে সম্পর্কে এখন আছেন,
আমি যদি ওটা সুস্থ করতেই পারতাম তাহলে তো আমার ওই অভিযোগটা করার দরকার ছিল না।
আপনি চাচ্ছেনটা কি এখন তাহলে?
আমি চাচ্ছি এটাই, এই যে বললাম যে মামলা কন্টিনিউ হোক এবং আদালত, বিজ্ঞ আদালত ওনারা জানবেন যে এটা আসলে কি হওয়া উচিত, ওকে রিহ্যাবে পাঠানো উচিত নাকি ওকে চিকিৎসা করতে পাঠানো উচিত।
ভাই 860 চাপ দেন। 860।
ওনারা যদি সেটা মনে করেন সেটাই।
কি দেখে
আমি দেখিয়েছি যে মামুনের এই অভ্যাসটা আছে, আমি দেখাইনি কিন্তু মামুন মদ খাচ্ছে, আমি দেখাইনি মামুন হিরোইন খাচ্ছে, আমি দেখিয়েছি মামুন লোকজনকে যে মারে এই অভ্যাসটা মামুনের।
হ্যাঁ, এবং আপনাকে
মামলাটা চালিয়ে যাচ্ছে।
আপনি চান তার শাস্তি হোক।
ওটা তো চায় না, ওটা চায়।
আমি চাই সে রেকটিফাই হোক।